আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সেটআপে আমরা দুই জোড়া সরি চার জোড়া নতুন পাখি আনছি, দুই রকমের। একটা হচ্ছে স্ট্রবেরি ফিন্স, আরেকটার নাম আসলে নিজেও জানি না আমি কি পাখি এটা। এটা বাংলাদেশের চড়ুই পাখির মতন, মাথার মধ্যে সুন্দর একটা কালার আছে। তো এই যে স্ট্রবেরি ফিন্স দুই জোড়া। আর এই পাখিটা কি পাখি আসলে আমি নিজেও জানি না, এখানে এটা কি কি পাখি বলে। তো এই পাখিটা যেটা ইন্টারনেটে সার্চ দিয়ে দেখলাম এটাকে হাউস ফিন্স বলে নাকি, হাউস ফিন্স। তো আসলে আমার জানা নাই এই পাখিটার নাম কি, চড়ুই পাখির মতন দেখতে বাংলাদেশের। তো এখানে আমরা এই দুই জোড়া পাখি, চড়ুই পাখির মতন এই দুই জোড়া আনছি, আর দুই জোড়া ফ্রিন্স পাখি আনছি, যেটা হচ্ছে স্ট্রবেরি ফিন্স। হ্যাঁ, এগুলো হচ্ছে নতুন আমাদের কালেকশন। তো ইনশাল্লাহ এগুলোকেও সেট আপ করবো আলাদা করে, এগুলোকে আলাদা করে সেট আপ করে দিতে হবে, তা নাহলে একসাথে থাকলে এগুলো ডিম বাচ্চা করবে না। এখানে আমাদের ফ্রিন্স পাখি তো অনেকগুলোই আছে আগের। এখানে এক পেয়ার আছে, এখানে এই যে এখানে এক পেয়ার আছে, এখানে এক পেয়ার আছে, তারপরে আরও আছে দুই পেয়ার এখানে। এখানে এগুলো বাসাও বানাইতেছে। এখানে আছে দুই পেয়ার, একসাথে দুই পেয়ার আছে। এখানে দুইটা বক্স দেওয়া আছে, দুই পেয়ার, সাদা দুইটা ফিমেল আর ব্রাউন কালার দুইটা মেল এখানে আছে। এগুলো এগুলো বাসা বানাইতেছে, খুব শীঘ্রই ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ।